হ্যালো আমার পরিবার, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন, আর আমিও ভীষণ ভালো আছি। আজকে নিয়ে এসেছি একটি বাউল সঙ্গীত। তো বাউল সঙ্গীতটি একটু পরে শোনাচ্ছি। ঘুমাইয়াছিলাম, ছিলাম ভালো, জেগে দেখি বেলা নাই, বেলা নাই, কোন বা পথে নিতাই গঞ্জ যাই। তো গানটি শুরু করছি।
ঘুমাইয়াছিলাম, ছিলাম ভালো, ঘুমাইয়াছিলাম, ছিলাম ভালো, জেগে দেখি বেলা নাই, বেলা নাই, কোন বা পথে নিতাই গঞ্জে যাই বন্ধুরে, কোন বা পথে নিতাই গঞ্জ যাই। আমি ঘুমাইয়াছিলাম, ছিলাম ভালো, জেগে দেখি বেলা নাই, বেলা নাই, কোন বা পথে নিতাই গঞ্জে যাই ও বন্ধুরে, কোন বা পথে নিতাই গঞ্জে যাই। নিতাই গঞ্জ করব বাসা, মনে ছিল দারুণ আশা গো, হায় গো, নিতাই গঞ্জ করব বাসা। মনে ছিল বড়ই আশা গো। ছয় ডাকাতে যুক্তি করে, ছয় ডাকাতে যুক্তি করে আশার মুখে দিল ছাই, দিল ছাই, কোন বা পথে নিতাই গঞ্জে যাই ও বন্ধুরে, কোন বা পথে নিতাই গঞ্জ যাই। নিতাই গঞ্জ যাবার আসে, দাঁড়াইয়াছি রাস্তার পাশে গো, নিতাই গঞ্জ যাবার আসে, দাঁড়াইয়াছি রাস্তার পাশে গো। হায় গো, গাড়িতে চড়বো, টিকিট কাটবো, গাড়িতে চড়বো, টিকিট কাটবো, ভুক্তি মাসুল কিছুই নাই, কিছুই নাই, কোন বা পথে নিতাই গঞ্জে যাই ও বন্ধুরে, কোন বা পথে নিতাই গঞ্জ যাই। নিতাই গঞ্জ ডাইনে রেখে সাধের নৌকা দিলাম ছেড়ে গো, আর নিতাই গঞ্জ ডাইনে রেখে সাধের নৌকা দিলাম ছেড়ে গো। এবার নিতাই গঞ্জ বামে রেখে, নিতাই গঞ্জ বামে রেখে ঢাকার গাঙে নাও ডুবাই, নাও ডুবাই। কোন বা পথে নিতাই গঞ্জে যাই ও বন্ধুরে, কোন বা পথে নিতাই গঞ্জে যাই। ঘুমাইয়াছিলাম, ছিলাম ভালো, ঘুমাইয়াছিলাম, ছিলাম ভালো জেগে দেখি বেলা নাই, বেলা নাই। কোন বা পথে নিতাই গঞ্জে যাই ও বন্ধুরে, কোন বা পথে নিতাই গঞ্জ যাই ও বন্ধুরে, কোন বা পথে নিতাই গঞ্জ যাই।
ধন্যবাদ সবাইকে। আর ভিডিওটি যদি আপনাদের সকলের ভালো লেগে থাকে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করবেন। আর লাইক, কমেন্ট, শেয়ার করতে সবাইকে অনুরোধ রাখছি। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবারও সবার সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত সবাইকে আরেকবার নমস্কার।